ভালো থাকার জন্য গাড়ি, বাড়ি কিংবা টাকা পয়সা লাগে না, মনের মতো একজন জীবনসঙ্গী হলে চলবে। কারণ সেখানে অর্থের অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব থাকবে না। ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু আবেগ, অনুভূতি, ভালোবাসা হারায় না কখনো। বাস্তব কথা কি জানো? কষ্ট ছাড়া যেমন কোনো মানুষ নষ্ট হয় না, ঠিক তেমনই আঘাত ছাড়া কোনো মানুষ বদলাতে পারে না। কথা যখন দিয়েছি, কথা আমি রাখব। পরিবার না মানলেও আমি তোমার পাশে সারা জীবন থাকব। আমি সুখ খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, আমাকে ছেড়ে যেও না কখনো, কারণ আমার সুখে থাকার পাসওয়ার্ড হলো তুমি। একটা কথা মনে রাখবে, ভালোবাসার মানুষকে সবসময় সময় দেবে, না হলে সময় একদিন তোমার ভালোবাসার মানুষটিকে কেড়ে নেবে। বুঝলে প্রিয়, বড্ড ভালোবেসে ফেলেছি তোমাকে আমি। তোমার কাছে আমার একটাই আবদার, আমার জায়গাটা অন্য কাউকে দিও না। ভালো তো তাকে বাসতে হয় যে ভালোবাসার মূল্য দিতে জানে, আঘাত দিতে নয়। প্রথম ভালোবাসা বলতে দ্বিতীয় ভালোবাসা বলতে কিছু হয় না। যে শেষ পর্যন্ত পাশে থাকবে সেটাই হলো ভালোবাসা। কি এমন ভালোবাসা দিলে, তোমাকে নিয়ে ভাবতে গেলে আমার চোখ দিয়ে পানি চলে আসে। আমি তোমাকে কতটা ভালোবাসি জানি না, তবে এটা বলতে পারি, হাজারো ব্যস্ততার মধ্যেও তোমার কথাই বারবার মনে পড়ে। নারী তো সেখানে থেকে যায় যেখানে সে ফুলের মতো যত্ন পায়। তুমি আমার কাছে এতটাই আপন হয়ে গেছো যে এখন আমার ভয় লাগে, তুমি না থাকলে আমার কি হবে। আমি যদি তোমার কাছে একটু গুরুত্বপূর্ণ হতাম না, তাহলে আজ আমার জন্য সময় হতো তোমার কাছে, অজুহাত নয়। থাকার ঘরটা ছোট হোক, তাতে সমস্যা নেই, কিন্তু প্রিয় মানুষটির মনের ঘরটা যেন বড় হয়। পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট কি জানো? নিজের চোখের সামনে প্রিয় মানুষকে অন্যের হতে দেখা। ধন্যবাদ তোমাকে এতদিন আমার সঙ্গে টাইম পাস করার জন্য।